আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সোহাগ হত্যা এবং চাঁদাবাজির অভিযোগে হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে ওঠা অভিযোগ। এই ঘটনাটি দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সৃষ্টি করে। সোহাগের নির্মম মৃত্যু এবং এর পেছনে কারণগুলো নিয়ে জনমনে নানা প্রশ্ন উঠেছে। চাঁদাবাজির অভিযোগ এবং এর সাথে রাজনৈতিক প্রভাবশালীদের সম্পৃক্ততা নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
ঢাকার ব্যবসায়ী হত্যায় ধীরে ধীরেই বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য।
এনসিপির এক কেন্দ্রীয় নেতার বিরুদ্ধে ৭ লাখ টাকা চাঁদা নেওয়ার অভিযোগ উঠেছে।
কোনো চাঁদাবাজি হবে না, শ্রমিকের কষ্টার্জিত অর্থ থেকে আপনি খাবেন, এটা হবে না। আর আমার পুলিশ যদি এই ধরনের কথা চাঁদাবাজি বা এই ভাগ খায়, ওটা আমি জবাই দেবো, একদম জবাই দেবো স্টেট।
অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হয়েছে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তার পদত্যাগ করা উচিত।
গত 9 মাসে আমরা এই সরকারকে দেখলাম কেবলমাত্র একটি ক্ষুদ্র গোষ্ঠীর, তাদের সঙ্গেই, তাদের কথা মতোই, তাদের ইচ্ছাধীন থেকেই এই রাষ্ট্রটাকে পরিচালিত করে এই রাষ্ট্রটাকে আরো অনেক বেশি দ্বিধাবিভক্ত করা।
আপনি বলছেন আপনি সংস্কার করবেন, কিসের সংস্কার? এনসিপি কে ক্ষমতায় আনার সংস্কার?
সোহাগ হত্যার পিছনে চাঁদাবাজ চক্রান্তের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির কিছু নেতাকর্মীর যোগসূত্রের তথ্য ফাঁস হয়েছে। প্রকাশ পেয়েছে ৭ লক্ষ টাকা চাঁদাবাজের একটি ভিডিও, যা দলটির শীর্ষ পর্যায়ের নেতাকর্মীদের ফেলেছে কঠিন বিপদে।
শান্তি তিনি নোবেল প্রাইজ পেয়েছেন না, ওনার আমলে কি শান্তি বাড়ছে দেশের? রাস্তা দিয়ে হাঁটবেন, যে কোনো সময় আপনাকে আঙুল তুলে বলবে এই স্বৈরাচারী দোসর, ওরা আপনি পিটায়, একটা পুলিশ আপনাকে বাঁচাতে আসবে না। নতুন বাস্তবতা, এই বাস্তবতার নাম কি শান্তি? ওনাকেও বিদায় নিতে হবে, উনি বিদায় নিতে পারবেন না, ওনাকে বিদায় দেওয়া হবে।
মাত্র ৫ মাসে ছাত্রদের নতুন দল গঠন ও কোটি কোটি টাকা খরচের উৎস নিয়ে প্রশ্ন ওঠায় বিএনপি নেত্রী রুমিন ফারহানা বলেন, চাঁদাবাজি ও অন্তর্বর্তী সরকারের সহায়তা কাজে লাগিয়ে এনসিপির নেতারা বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করছে।
এরা এক একজন শত শত কোটি টাকা পিএস কামাই ফেলতেছে কতদিনে? 10 মাসে। হাসিনার তো 15 বছর সময় লাগছিল, পলিটিশিয়ানদের তো 15 বছর 20 বছর লাগে এইরকম অর্থ কামাইতে। এই বাটপারদের তো 3 মাস 4 মাস 5 মাসে তারা কামায়। পৃথিবীদের খামাখা গালি দিয়ে লাভ নাই। অরাজনৈতিক সরকার তো আসলো একই রকম লোভী, একই রকম দুর্নীতিগ্রস্ত।
অন্যদিকে এত সব অভিযোগের পরও ডক্টর ইউনূস কোনো প্রকার কার্যকর পদক্ষেপ না নেওয়ায় ডক্টর ইউনূসের ওপর ক্ষোভ প্রকাশ করে তাকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা।
প্রধান উপদেষ্টাকে বলছি, আপনি আজকে জেলে থাকতেন, 6 তলার বিল্ডিং, লিফট ছাড়া, বিদ্যুৎ ছাড়া বিল্ডিং এর 6 তলায় হাসিনা আপনাকে উঠবস করাইতো, সেই দিনের কথা ভুলে যায় না। আপনার মামলাগুলো আজকে আদালত দিয়ে নাই করে দিয়েছে।
দর্শক, সোহাগ হত্যা এবং চাঁদাবাজির এই ঘটনা আমাদের সমাজের নৈতিক অবক্ষয় এবং রাজনৈতিক দুর্নীতির একটি প্রতিচ্ছবি। এই ধরনের অপরাধের বিরুদ্ধে আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং ন্যায় বিচারের জন্য সোচ্চার হতে হবে। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আজ এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।